Hello বন্ধুরা, কেমন আছো সকলে? আমি সঙ্গীতা, তোমাদের জন্য অনেক দিন পরে একটা ভ্লগ নিয়ে আসলাম। আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই ছিল যে একটা বিশেষ রেস্টুরেন্টের কথা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সেখানে কিন্তু খুব ভালো খাবার খেতে যেতে পারবে এই পুজোর মধ্যে। কিছুদিন আগেই ছিল জন্মাষ্টমী, বেশ কিছুদিন আগে। জন্মাষ্টমীতে সকালবেলা উঠেই গপুদেরকে স্নান করে দিয়েছিলাম। খুব তাড়াতাড়ি খুব সহজভাবে পুজোটা সেরে নিয়েছিলাম, কারণ আমাদেরকে আমার বান্ধবীর মায়ের জন্মদিনের অনুষ্ঠানে যেতে হয়েছে। আগের দিন রাত্রিবেলাতেই গোপুর জন্য নতুন নতুন জামা, খাবার দাবার কিনে রেখে দিয়েছিলাম, যাতে সকালবেলা চট করে পুজোটা দিয়ে বেরিয়ে যেতে পারি। আমার ছোটোবেলার বান্ধবী, তার মায়ের ছিল জন্মদিন। বান্ধবীকে প্রথমে না করে দিয়েছিলাম যে বাইরে যেতে পারবো না, জন্মাষ্টমীর অনুষ্ঠান আছে, কিন্তু ও এতবার বলল যে না গিয়ে থাকতে পারলাম না। গোপুর জন্য নতুন নতুন মুকুট, কিছু মালা, সুন্দর সুন্দর কিছু অ্যাক্সেসরিজ নিয়ে এসেছি। জন্মাষ্টমীর দিনে এই জিনিসগুলোর দাম অনেক বেড়ে গেছিলো, সেই জন্য এর পরের বছর থেকে ভেবেছি আগে থেকে কিনে রাখবো যেগুলো প্রয়োজন। আমার কাছে অনেকগুলো মতি ছিল, আমি না নতুন করে সেই মতি দিয়ে গোপালের জন্য অনেক সুন্দর সুন্দর মালা বানাতে শুরু করেছি এবং একটা অনলাইন প্ল্যাটফর্ম পেয়েছি, সেখানে আমি সেই জিনিসগুলোকে বিক্রি করার চেষ্টা করছি। কিছু জিনিস অবশ্য বিক্রিও হয়ে গেছে, বিশেষ করে বিভিন্ন সাইজের মালা, ছয় থেকে শুরু করে চব্বিশ ইঞ্চ পর্যন্ত এখনও মালা তৈরি করেছি, মতিমালা। ঠাকুরের ছবিতে লাগানোর জন্য অথবা যে কোনো ছবিতে লাগানোর জন্য অথবা ঘরে ঢোকার সময় মেন দরজায় একটা তোরণ লাগানো হয়, সেগুলোও আমি বললে বানিয়ে দিতে পারি। কেউ যদি নিজের পছন্দের কালার বলে, সেই পছন্দের কালারের বিডস দিয়ে আমি নতুন করে সুন্দর একটা তোরণ বা যে কোনো মালা বানিয়ে দিতে পারি। খুবই অল্প দামে এগুলো সেল করছি। এই মালাগুলো অনেক দিন পর্যন্ত টেকে এবং কালারও ওঠে না। আপাতত যেই প্ল্যাটফর্মের হয়ে কাজ করছি সেটা হচ্ছে মেশো। অন্যান্য প্ল্যাটফর্মেও আশা করি কিছুদিন পরেই কাজ করব। জন্মদিন বলে কথা, সেজন্য খুব তাড়াহুড়ো করেই একটুখানি সেমই বানিয়েছিলাম। এত জন্মাষ্টমীর কথা বলছি সেই জন্য কিন্তু সবাই চলে যেও না। এরপরে আমি দেখাচ্ছি যে জন্মদিনের অনুষ্ঠানে গিয়ে আমি কি কি খেলাম এবং সাথে যে কারণে ভিডিওটা বানিয়েছি সেই রেস্টুরেন্টের কথাটাও বলবো। জন্মদিনের অনুষ্ঠানে বেশিরভাগ মানুষই খেয়েছে খাসির মাংসের বিরিয়ানি আর চিকেন চাপ। চলো যাওয়া যাক শ্যামনগর সাথীর বাড়ি।
বলে কি বড়দি রে, সব ইউটিউবে এখন ছেড়ে দিচ্ছে।
হ্যালো,
কিছু
হাই।
দুজনেই চুপ, দুজনেই চুপ হয়ে গেছে একদম।
ওই মনি একেবারে হয়ে গেল।
কাকিমা, happy birthday to you.
নাও নাও, কোনটা নেবে নাও, নাও নাও, নিয়ে নাও নিয়ে নাও। হ্যাঁ, জামাতে বসবো না। হ্যাঁ হ্যাঁ, তুমি কোনটা নেবে? আসো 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 আসো, কোনটা নেবে? আসো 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 আসো, শোনা, আসো, কোনটা নেবে? নাও নাও, নাও, এটা এটা
দোকানে ছিল, সেই কানের দুলটা কিনলাম পঞ্চাশ। সেনকো গোল্ড আমাদের চাকদায় এখন অফার চলছে না তিন দিনের মজুরি অফার চলছে জন্মাষ্টমী। হ্যাঁ, এখন মানে মজুরি সাড়ে চার গ্রাম। ওই জন্য দেরি হয়ে গেল। সেনকো গোল্ডের ইয়ে।
Smile. Friends, friends. আমার বান্ধবী আমার জন্য স্পেশাল খাবার অর্ডার দিয়েছিল, চিলি পনির আর পনির ফ্রায়েড রাইস। এই খাবারটা একদমই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা খাবার, কেননা ও ওর আত্মীয়র কাছ থেকে খাবারটা নিয়েছিল। একদম কম তেলে এবং কম স্পাইস দিয়ে একদমই ঘরোয়া খাবার যেরকমভাবে আমরা তৈরি করি ঠিক ওই রকমই কিন্তু খেতে স্বাদ হয়েছিল, খুব ভালো হয়েছে। তো খাবার দাবার খেয়ে আমরা সবাই মিলে একটু ছাদে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। ওর ফ্ল্যাটের একদম কাছেই রয়েছে কালী মন্দিরটা, যেখানে মায়ের পুজো দিতে সবাই যায়। আমি অনেকবার গেছি এবং মেলাতেও অনেকবার গেছি। তো এই সময় বিকালের দিকে না খুব রোদ ছিল, সেই জন্য ওই মন্দিরে আমি আর যাইনি, বাকিরা গেছিলো, একটু ঘুরে এসেছে। এবার চলো, এবার আমি বলবো যে তোমরা পুজোর মধ্যে কোথায় কোথায় খাবার খেতে যেতে পারো। আমি শুধুমাত্র হালিশহর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী এই এরিয়াগুলোর মধ্যেই বলছি এবং সাথে বলবো কৃষ্ণনগর মাদারহাটের গল্প। তো এরই মধ্যে রিসেন্ট আমি দু দুবার মাদারহাটে খাবার দাবার খেয়ে আসলাম। শুধু খাবারের জন্য না, অ্যাম্বিয়েন্সটা যে এত সুন্দর হবে আমি কোনোদিন ভাবতেই পারিনি। রাস্তা থেকে দেখে বোঝাই যাবে না যে ওরকম একটা মানে অত বড় একটা রেস্টুরেন্ট রয়েছে এবং সেখানে শুধু মায়েরা মানে মেয়েরাই শুধু খাবার দাবার পরিবেশন করে। প্রথম দিনের আমাদের খাবারের পুরো মেনু ছিল আমিষ, দ্বিতীয় দিন আমরা খেয়েছিলাম পুরো নিরামিষ। ওখানে বসার জন্য শুধুমাত্র একদিকে নয়, চারদিকে চার চারটে পোর্শন রয়েছে, আর ওখানে না গেলে আপনারা বুঝতে পারবেন না। এবং এমন এমন খাবার রয়েছে যেগুলোর নাম আমি তো জানি না। অনেক নতুন নতুন খাবার রয়েছে মেনু কার্ডে, এবং মেনু কার্ডটা আপনারা মোবাইলেও দেখতে পারবেন, ওখানে গেলে ওরা বলে দেবে।
খাবারের দাম মধ্যবিত্তদের আয়ত্তের মধ্যেই। সানডেতে অনেকেই খাসির মাংস খায় ঘরে, তো খাসির মাংসের যে দাম সেই দামের মধ্যে কিন্তু রেস্টুরেন্টে গিয়ে অনেক খাবার খেয়ে আসতে পারেন। কাঁচরাপাড়ায় পাঁচুগোপাল থেকে শুরু করে ড্রিমল্যান্ড, ভূতের রাজা দিল বর, আর্সেলান এবং নিরামিষ এবং আমিষের অনেক ধরনের রেস্টুরেন্ট খুলে গেছে। কল্যাণীতে যদি খেতে যান তাহলে রয়্যাল হাট বলে একটা রেস্টুরেন্ট রয়েছে, সেটা রয়্যালের মতোই খাবার দাবার হলেও বাজেটের মধ্যেও সেখান থেকেও আপনারা খাবার দাবার খেতে পারেন পুজোর মধ্যে। রয়্যাল হাটের পরে ভালো জায়গা হচ্ছে রসনা বিলাস, বৈঠকি, the লে লেন, করিমস, আমন্ত্রণ এবং অনেক অনেক আরও আছে খাবার দাবারের জায়গা যেখানে ভালো মানের খাবার পাওয়া যায়। সবথেকে ভালো হয় আপনারা গুগল করে নেবেন। আইটিআই মোড়ে যখন ঠাকুর দেখতে যাবেন তখন আশেপাশেও আপনারা গুগল করে দেখবেন কোথায় ভালো মানের খাবার পাওয়া যায়। একটু ভালো রেস্টুরেন্টে গিয়ে খেলে সেখানে কিন্তু খাবার দাবারের মান অনেক ভালো। পুজোর সময় তো অবশ্যই একটু ভিড় হয়, সেটা কিন্তু আপনাদেরকে মাথায় রেখেই যেতে হবে, কেননা অনেকটা ওয়েট করতে হয়। আর এই সেই মালা যেটা আমি এখন তৈরি করেছি এবং এটা অনেকেই খুব পছন্দ করেছে, অনেকে অর্ডারও দিয়েছে মিশো থেকে। আপনারা যদি এই মালাগুলো কিনতে চান একদম কম দামে তাহলে আমাকে বলবেন, মানে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের লিঙ্ক শেয়ার করব। আমার কাছে মাদার হার্টস এবং কল্যাণীর রয়্যাল পাবে পাঁচে পাঁচ। এরপরে দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।